মোবাইলের মাধ্যমে এমন একটি সেটিংস আছে, যেই সেটিংসের মধ্যে যদি কারো নাম্বার যদি অ্যাড করে রাখে তাহলে আপনার মোবাইলে যতগুলো কল আসবে আপনার কাছেও আসবে এবং কি যে নাম্বারটি অ্যাড করে রেখেছে তার কাছে কল আসবে। তো গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমি আপনাদেরকে এমন একটি কোড শেয়ার করতে চলেছি, সেটা যদি আপনারা কম করেও 7 দিন পর পর যদি ব্যবহার করেন, কোডটি ব্যবহার করেন, তাহলে আপনার ভিডিও কল এবং কি অডিও কল কেউ আর ফরওয়ার্ড করে নিতে পারবে না। আমি আপনাদেরকে প্রথমে সেটিংসের মাধ্যমে দেখাতে চলেছি, তারপরে আমি আপনাদেরকে কোডটি শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদের কল অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর দেখুন আমি কল ডায়ালে চলে এসেছি। আসার পর ওপরে দেখুন থ্রি ডট আছে, থ্রি ডটে আপনাদেরকে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর দেখুন সেটিংস আছে, সেটিংসে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখুন কলিং অ্যাকাউন্টস। দেখুন আমারটি ভিভো ফোন, অনেক ফোনে অনেক রকমের সিস্টেম থাকতে পারে। আমার এখানে দেখুন কলিং অ্যাকাউন্ট বলে অপশান আছে, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখুন আমার দুটো সিম, আপনাদের যতগুলো সিম থাকবে, আপনার যদি একটা থাকে তো একটাই দেখাবে। আমার দুটো আছে, দুটো জায়গায় আমি দুটোতেই করবো, কিন্তু আমি প্রথমেটা তাই করতে চাই। প্রথমে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন কল ফরওয়ার্ডিং এখানে আছে অপশান, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে দেখুন ভয়েস কল এবং কি ভিডিও কল। তো দেখুন এখানে আমি কিন্তু কল, আমার দুটো ফোন, তার জন্য আমি কল ফরওয়ার্ড করে রেখেছি। তো আমি আমার নাম্বার দেখাবো না, ওই জন্য আমি আর দেখালাম না। এখানে ক্লিক করার পর আপনাদের যদি সম্পূর্ণ জিনিসটি অফ থাকে তাহলে আপনারা ভাববেন যে আপনার কল আর ফরওয়ার্ড করে নেই, এবং কি অফের পাশে যদি কোনো নাম্বার শো হয় তাহলে আপনারা ভাববেন যে ওই নাম্বারে কলটি ফরওয়ার্ড হচ্ছে, ঠিক আছে। তো এখানে ভয়েস কল এবং কি ভিডিও কলের দুটোরই ক্ষেত্রে হতে পারে। তো এবার আমি আপনাদেরকে ডায়াল করে দেখাচ্ছি কোড। এটার জন্য আপনাদেরকে দেখুন এখানে আপনাদেরকে কোডটি ডায়াল করতে হবে। কোডটি ডায়াল করার জন্য দেখুন আপনারা ভালো করে কিন্তু এটা লিখে নেবেন বা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি বলছি ##002#। এবার আপনারা ডায়াল করবেন। দেখুন আমি এক নম্বরে করবো, এক নম্বরে আমি ক্লিক করলাম। এক নম্বরে ক্লিক করার পর এখানে দেখুন আমার কোড ই হয়ে গেল। একটু পরে আমার মেসেজ দেওয়া হবে, যে মেসেজের মধ্যে বলা হবে যে স্ক্রিন নাই, স্ক্রিন সম্পূর্ণ রিমুভ করে দেওয়া হয়েছে, এরকম কিছু বলে একটা মেসেজ দিবে। আমি মেসেজের জন্য অপেক্ষা করবো। ঠিক আর দেখুন এখানে কোনো কোডের মধ্যে সম্পূর্ণ স্ক্রিনার আমার রিমুভ করে দেওয়া আছে। এইভাবে আপনাদেরও মেসেজ আসবে। আর আপনারা তো ওই সেটিংস থেকে আপনারা দেখে নিতে পারবেন যে সব কিছু অফ থাকবে এবং কি কোনো নাম্বার অ্যাড করা থাকবে না। এবার দ্বিতীয় ক্ষেত্রেও এইভাবে আপনারা করবেন। এটা যদি আপনারা 5 থেকে 7 দিন পর পর যদি ডায়াল করেন তাহলে আপনাদের 5-6 দিনের মধ্যে কেউ সহজে নিতে পারবে না আপনার ফোন, বা আপনার ফোন যদি কেউ নিয়ে থাকে, পার্সোনাল কেউ নিয়ে থাকে, তো আপনারা এটা ডায়াল করে রাখবেন, আপনার ভিডিও কল এবং কি অডিও কল ব্যবহার করতে পারবে না কেউ।